কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন সকলকে শুভেচ্ছা। আমাকে একজন হালাল ফুডের ব্যাপারে কিছু বলতে বলেছেন যে পাওয়া যায় কিনা, কি অবস্থা, এ ব্যাপারে একটু ডিটেলস বলতে। আমি এর আগেও একটি ভিডিওতে অবশ্য বলেছি, তো আজকে যেটি বলতে চাচ্ছি সেটি একটু অন্য অ্যাঙ্গেল থেকে। সেটা হচ্ছে ইয়েস, হালাল ফুড তো এখানে পাওয়া যাচ্ছে, কিন্তু প্রয়োজনের তুলনায় কিন্তু কম। এজন্য আপনাকে অনেক ক্ষেত্রে অনলাইন শপের দ্বারস্থ হতে হচ্ছে। অনেক বাংলাদেশি আমি দেখেছি তারা অনলাইনে বিভিন্ন জায়গাতে বাংলাদেশ থেকে এনে তারপরে অনলাইনে তারা বিক্রি করে থাকেন এবং ডেলিভারি পর্যন্ত দিয়ে আসেন। হুম যারা আউট ল্যান্ডগুলিতে থাকেন বা আইল্যান্ডগুলিতে থাকেন তাদেরকে ডেলিভারির প্রয়োজন হয়ে থাকে, সেখানে ডেলিভারি দিয়ে আসেন। আর এছাড়া স্পেসিফিক কিছু দোকান আছে যাদের মানে সার্টিফাইড হালাল শপ, সেখানে গিয়ে আপনি তাজা মাংস কিনতে পারেন, গরুর হোক, মুরগি হোক বা যেটাই হোক, মাটন হোক। তো সেক্ষেত্রে আপনাকে একটু বেশি দাম দিতে হবে, অপেক্ষাকৃত একটু বেশি। আর যদি আপনি ফ্রোজেন কিনে থাকেন, ফ্রোজেন যেগুলি আসলে বিদেশ বহির্বিশ্বের দেশগুলি থেকে আসে, লাইক ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, দুবাই, এগুলি থেকে আসে, সেখানে যে সার্টিফাইড করা যে প্রোডাক্টগুলি পাবেন আপনি, হালাল যে মাংসগুলি পাবেন, সেগুলি ফ্রোজেন হবে এবং সেগুলি অপেক্ষাকৃতভাবে একটু কম দাম হবে, কিছুটা কম দাম হবে। সো এই ক্ষেত্রে কিন্তু অনেক স্থান রয়েছে, জায়গা রয়েছে, we can work on this, right? Hong Kong কিন্তু এখনও হালাল ফুডের অনেক আউটলেট দরকার এবং সরকারও এক্ষেত্রে কিন্তু কিছু ইনিশিয়েটিভ গ্রহণ করেছেন বলে আমরা জানতে পেরেছি, বা আপনি ওয়েবসাইটে দেখতে পারেন হংকং গভর্নমেন্টের যে ফুডের যে সার্কুলার, সেখানে বেরিয়ে এসেছে যে তারা চাচ্ছে বিদেশি যারা মুসলিম ট্যুরিস্ট আছে তাদেরকে আরও অ্যাট্রাকটিভ করার জন্য আরও বেশি হালাল আউটলেট ছড়িয়ে দেওয়া পুরো হংকংয়ে, যাতে করে তাদের সুবিধা হয়। সো আমরাও এক্ষেত্রে দৃষ্টি রাখছি এবং হালাল ফুড বাংলাদেশ থেকে আমরা অবশ্যই মানে ফ্রেশ মিট এবং মাছ, যেগুলি আমাদের মানে আমাদের চিংড়ি বা আমাদের মাছ, এগুলি তো সুস্বাদু, এগুলিকে আমরা ভবিষ্যতে খুব অদূর ভবিষ্যতে এগুলি নিয়ে কাজ করার ইচ্ছা রাখি। সো দেখুন, একটি প্রশ্ন থেকে কিন্তু অনেক কথা বেরিয়ে আসে এবং অনেক সম্ভাবনাও সৃষ্টি হয়, এবং তারপরে তার উপরে যদি আমরা ব্রেন স্টর্মিং করি, আমরা মাথা একটু মানে ঘামাই যদি বলি বা আমরা একটু চেষ্টা করি, তাহলে কিন্তু অনেক কিছু বেরিয়ে আসতে পারে। যিনি প্রশ্নটি করেছেন তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেক মানে কথায় কিন্তু অনেক কথা বেরিয়ে আসে when you talk business, তো অনেক নিউ নিউ আইডিয়া কিন্তু ফর্ম করে। ধন্যবাদ। তো আরেকটি ভিডিওতে কথা হচ্ছে, দেখা হচ্ছে।